ছোট্ট একটা কুড়ে ঘর থাকুক আর ছোট্ট একটা অট্রালিকা থাকুক, আপনি যদি একটু সাজিয়ে গুজিয়ে রাখেন আপনার ওই ছোট্ট কুড়ে ঘরটাকে অনেক বেশি ভালো লাগবে। অনেকে বলেন যে আপু আপনার বাসাটা অনেক সুন্দর, আপনার বাসাটা অনেক বড়। আসলে তবে শুকরিয়া আল্লাহর দরবারে যে না ছোট না বড় না, আল্লাহ যতটুকু তৌফিকি রেখেছেন ততটুকুর মাঝে ভালো আছি। তো কিছু কিছু জিনিস হচ্ছে আমি নিজের মতো করে করতে ভালোবাসি, পছন্দ করি বা নিজে অর্ডার দিয়ে করি। তো এক এক রুমের ডিজাইনটা আমি এক এক রকম রাখার চেষ্টা করেছি। যদিও আমার ক্যাবিনেটগুলো একটু কালারফুল, তা হচ্ছে আমার বাসাটা যেহেতু একদম মেহমানে ফুলফিল থাকে তাই একটু কালারফুল করেছি। যে কোনো এক সময় চেঞ্জ করে ফেলবো কালারটা। তো এদিকে হচ্ছে আজকে বাজার থেকে অনেকগুলো সদাই করেছিলাম। প্রথমেই কিন্তু আমার সেকেন্ড বেডরুমের কিছু ডেকোরেশন দেখিয়েছি। আর এই তরকারিগুলো এখন হচ্ছে সম্পূর্ণ তরকারিগুলো বাজার থেকে আনার পর হচ্ছে সংরক্ষণ করে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। সকালে খাবার দাবারের পরে পুরো খাবার দাবার এলোমেলো এদিক ওদিক হয়ে আছে। তার মাঝে হচ্ছে নিত্যদিনের রান্নাগুলো শুরু করে দিচ্ছি। এক চুলে ডাল আর এক চুলে ভাত বসিয়ে দিয়েছি, তিনটা ইলিশ মাছ নিয়েছি, চার পাঁচটা মোরগ নিয়েছি। সব কিছু কাটা কুটা করে হচ্ছে উঠে দাঁড়াবো, কারণ এই জন্য উঠে দাঁড়াবো বলছি, যখন বসে বসে কাটাকাটি করি তখন একটানা কাটি। তো ইলিশ মাছ তিনটা কেটে দিলাম, পোয়া মাছ কাটিয়ে দিচ্ছি। আর কাটাকুটা বলতে মাছ, যে কোনো মাছ যে কোনো সবজি ইচ্ছে করে নিজে কাটাকাটি করি, কারণ ওরা তো অনেক কাজ করে, অন্য অন্য কাজ করতে করতে আমাকে সব কিছু গুছিয়ে দেওয়া ওদের জন্য আর সম্ভব হয় না। সেজন্য নিজেও মাঝে মাঝে যখন সময় পাই নিজে নিজে কাজগুলো করার চেষ্টা করি। পোয়া মাছ সম্পর্কে কার কি আইডিয়া, পোয়া মাছ কাটাগুলো কেমন লাগছে কার কাছে, সবাই আমার মতো পোয়া মাছ কাটেন নাকি অন্যভাবেও কাটেন আমাকে জানাবেন। আমার কাছে যেমন অনেক সময় ভিতরে যে ফুলটা থাকে এটাকে আমরা বলতাম বালিশ, যে পোয়া মাছের যে মানে পেটের ভিতরে লম্বাটে যে জিনিসটা থাকে এটাকে আপনাকে কি বলেন? আমরা এটাকে ছোটোবেলায় বালিশ বলতাম, যে পোয়া মাছের ভিতরে একটা বালিশ আছে, এই বালিশটা খেতে অনেক মজা। এটা নিয়ে খুব কাড়াকাড়ি লাগতো আমাদের ভাই বোনদের মাঝে। তো মাছগুলোর প্রথম ইলিশ মাছগুলোর মাথাগুলো কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু নিলাম, যেহেতু ব্লাডের জন্য আপনারা মাছ কাটাটা একদম ক্লিয়ার বুঝবেন না। আর মাছ ছোট বড় করে কেটেছি, ছোট সাইজ বড় সাইজ দুই রকমের কেটেছি। জাস্ট হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে রান্নার জন্য রেডি করা। ওদিকে হচ্ছে মোরগ ছেঁকে দিয়েছে ওরা, মোরগগুলোকে ভালোভাবে হচ্ছে পরিষ্কার পানিতে ধুয়ে তারপরে ছেঁকে বেছে আমাকে দেওয়া হলো। মোরগের চামড়াগুলো ফেলে দিব না, চামড়া খেতে অনেক বেশি পছন্দ করে বাচ্চারা। তো যখন মোরগ কাটি তখন হচ্ছে মোরগের উপরের চামড়াগুলোকে আমি রাখার চেষ্টা করি, তবে মাংসের সাথে না, মাংস থেকে একটু উঠিয়ে ফেলি। অনেকে আবার পছন্দ করে না চামড়া খেতে, তখন আবার প্রবলেম হয় খাওয়ার সময়। তো এই তো এখানে চারটা মোরগ, চারটা মোরগকে হচ্ছে প্রথমে ভিতর থেকে ময়লা টয়লা ফেলে দিয়ে ভালো করে কষলে ধুয়ে পরিষ্কার করে তেল তেলে একটা ভাব থাকে ছেঁকার পর ওগুলোকে ফেলে দিয়ে দেন হচ্ছে এখন হলুদ তুল করে হচ্ছে জাস্ট কেটে দেওয়া। আর কেটে হচ্ছে সবগুলো রান্না করবো না, এগুলো হচ্ছে আবার গুছিয়ে রাখি আমি ফ্রিজে, কারণ এইভাবে গুছিয়ে রাখলে হঠাৎ করে মেহমান আসলে তাড়াহুড়ো করে আবার রান্না করতে সুবিধা হয়, আর গোটা রেখে দিলে আবার কষ্ট হয় যে ছ্যাঁকা, তারপরে হচ্ছে আবার নতুন করে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করা। বিপদ থেকে মুক্তি থাকার জন্য হচ্ছে মোরগগুলোকে আবার হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে দুভাগ করে রেখে দেওয়া। তো একটু কথায় কথায় অনেক কিছু কাটলাম। এখন হচ্ছে তরকারি কাটার পালা। কাঁচা কলা কাটছি। কাঁচা কলা একদম কাটতে চাইতাম না আগে, কারণ কাঁচা কলা কাটলে হাতের রং বা নখের রঙগুলো একদম কালো কালো হয়ে যায়। এই জন্য একটু চোরামি করতাম ছোটোবেলায়। এখন আর যে কাজ চুরি করে উপায় নেই, কাটতে হবে, কেটে ফেলি। তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে হাতটাকে একটু চটকে ধুয়ে ফেলি। অনেকে চামড়া ফেলি বেশি দিই, তারপরে কমেন্টস করেন আপু এত বেশি চামড়া ফেলে দিয়ে না, আয়রন থাকে চামড়াতে, তাই আজকে একটু সবুজ সবুজ রেখে দিলাম আয়রন থাকার জন্য। দেখতে একটু সবুজ সবুজ দেখাচ্ছে, কারণ পাতলা করে চামড়াটা ফেলে দিয়েছি। আর হচ্ছে হলুদ মেখে নিলাম। আমি সবসময় বলি আমি কখনো কাঁচা কলাকে সিদ্ধ করে বা ভাপ দিয়ে বা হচ্ছে ডাইরেক্ট দিয়ে দিই না, একটু হলুদ আর লবণ মেখে ভালো করে হাত দিয়ে ছেঁকে টেকে তারপরে হচ্ছে কলাগুলোকে রান্নার জন্য রেডি করি। এদিকে হচ্ছে লেজ নিয়ে নিলাম তিনটা মাছের, এগুলো হচ্ছে লেজ ভর্তা করব। পোয়া মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে সকল মশলা আর হচ্ছে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, এভরিথিং সকল মশলা হচ্ছে হাতের কাছে নিয়ে তারপরে হচ্ছে এদিকে কলাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। অনেকগুলো চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে আবার হচ্ছে ঝাঁপিতে রেখেছি, এগুলাকে একটা বক্সে করে রেখে দিব। অনেক অনেক রান্না, অনেক অনেক আয়োজন, তারপরেও হচ্ছে দু হাতে কাজ করছি। আবার আমাদেরকে যারা হেল্প করছে সহযোগীরা তারা তো আছে, তার মাঝে নিজে বসে থেকে নেই, যতটুকু পারি নিজেও তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। তো এদিকে একটা কথা বলি, একটা আপু আমাকে বারবার প্রশ্ন করেন, আপু হলুদের গুঁড়ি মরিচের গুঁড়ি আপনি কোথায় থেকে ইউজ করেন? আপু এগুলো আমাদের গ্রাম থেকে পাঠানো হয়। গ্রামের আমাদের যে জমি আছে, জমিতে যে ক্ষেতে হলুদ বা মরিচ হয় সেগুলোকে হচ্ছে সংরক্ষণ করে পরে হচ্ছে আমার শাশুড়ি ওগুলোকে গুঁড়ি করে ঢাকার বাসায় পাঠিয়ে দেন, হলুদের গুঁড়ি মরিচের গুঁড়ি। সেই জন্য আমার বাসায় কেনা লাগে না, এগুলো গ্রাম থেকে পাঠিয়ে দেয়। ইলিশ মাছ কাটাটা কার কাছে কেমন লেগেছে? একটু বড় ছোট মিলিয়ে কাটিয়েছিলাম, মাছগুলো মিডিয়াম সাইজ ছিল। তো বড় যেটা ছিল সেটা হচ্ছে আমি মাঝের অংশ একটু কাটার পাশ দিয়ে কেটে হচ্ছে ছোট সাইজগুলো কেটেছি, আর মিডিয়াম সাইজ যে মাছটা ছিল সেগুলোকে আমি ওভাবে পিস পিস করে কেটে ফেলেছি। আর হচ্ছে পোয়া মাছগুলো ধোয়া হয়েছে কিনা একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখলাম। মাছগুলোকে উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে কলাগুলো দিব। এটা প্রতিনিয়ত করছি। একটা আপু জিজ্ঞেস করেছিলেন, আপু মাছ এখন তরকারি কেন একসাথে দেন না, কারণটা কি আমাকে বুঝিয়ে বলবেন আপু?
এটা হচ্ছে জাস্ট অনেকগুলো মাছ যখন রান্না করবেন বা সাথে যখন অনেকগুলো তরকারি দিবেন তখন হয় কি মাছ আর তরকারি একসাথে থাকলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, দেন অন্য কিছু না, একসাথেও আপনি দিতে পারেন, বাট তখন মাছগুলো নিচে পড়ে যায়, তরকারি উপরে থাকে। আবার আপনি যখন তরকারি বেড়ে টেবিলে দিবেন তখন একটু মাছগুলো নিতে অসুবিধা হয়, মানে সুবিধা হয় না। আছে না, যখন এই যে এখন আমি উপরে মাছগুলো দিলাম আর নিচে তরকারি ভালোভাবে সিদ্ধ হওয়ার পর যখন আমি নামিয়ে ফেলবো, আবার খাবারের সময় যখন আবার টেবিলে সার্ভ করব, তখন দেখবেন যে মাছগুলো নিতেও সুবিধা হচ্ছে, তরকারি নিতেও সুবিধা হচ্ছে। কালার বা মাছ রান্নার কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভাতটা এখনও হয়নি, আজকে ভাতটা লং টাইম হচ্ছে সিদ্ধ হচ্ছে, এখনও কেন জানি হচ্ছে না। তো এদিকে হচ্ছে সকল কাজ আস্তে আস্তে কমপ্লিট করছি, শেয়ারও করছি এক এক করে, একটার পর একটা হয়ে গেলে শান্তি। মাছটা ধোয়ার পর আমি যখন ধরে দেখলাম যে মাছটা ধোয়া হয়নি, তখন আবারও ধোয়ার জন্য আমি ওদেরকে দিলাম যে আমি মাছ রান্না শেষ করতে করতে যেন মাছগুলো আমাকে আরেকবার ধুয়ে দেওয়া হয়, এতে করে আমার কাছে স্বস্তি ফিল হয়। আর আমার রুমটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সেকেন্ড বেডরুম কিন্তু একদম প্রথমেই শেয়ার করেছি, পরে আমার রুমটা একটু শেয়ার করলাম। আমার রুমটাও একদম ফ্রেশভাবে গুছিয়ে রাখা হয়েছে। আর বাসা গোছানো থাকলে মন ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, কারোর সাথে কথা বলতে ভালো লাগে, নিজের কাছে স্বস্তি ফিল হয়, নিজেকে ফ্রেশ লাগে, মন মানসিকতা ভালো লাগে। এটা আমার একটা ব্যক্তিগত অনুভূতি, সবার সাথে শেয়ার করলাম, অন্য কিছু না। তারপরে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম, এসে হচ্ছে মাছের সাথে ধনিয়া পাতা দিয়ে লবণ দেখে মাছটাকে নামিয়ে ফেললাম। আর এখন হচ্ছে তেলের মাঝে পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে অন্য একটা ফ্রাই প্যানে আরেকটা রান্না বসিয়ে দিচ্ছি, শেয়ার করছি। আপনারা একটু চোখ রাখুন ভিডিওতে, তাহলে বুঝতে পারবেন যে কি রান্না করছি। আমি একটু মাছ, যে মাছটা রান্না করেছিলাম সেই মাছটাকে পাশে চলে আরেকটু কম মাছে রাখলাম, একটু ঝোল কমে যাওয়ার জন্য। এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করছি, ভাবছি চিংড়ি মাছগুলো রেখে দিব, তো চিংড়ি মাছটাকে ভুনা করে নিচ্ছি। যে চিংড়ি মাছ ভুনাটা খেতে ভালো লাগে, একদম তাজা তাজা চিংড়ি মাছ কিন্তু ভাজা ভাজা করে খেলে দুপুরে পান্তা, সকালে পান্তা ভাতের সাথে, দুপুরে গরম ভাতের সাথে যেভাবে খান না কেন ভালো লাগে। মোরগগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে সেমভাবে দুভাগ করেছি, একদম সমান দুভাগ করেছি। দুভাগ করে হচ্ছে এক ভাগ ফ্রিজে রেখে দিয়েছি, এক ভাগ হচ্ছে আমি রান্না করছি। তাও হচ্ছে হাতে মেখে জাস্ট হচ্ছে মাংসটাকে বসিয়ে দিচ্ছি চুলায়। আর এটা হচ্ছে যদি রান্না হয় তো সবাইকে টেবিল গেলে দুপুরে দিব, আর যদি রান্না না হয় রাতে খাবে সবাই। চিংড়ি মাছ ভুনাটা হয়ে গিয়েছে, জিরা গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে ধনিয়া পাতা যদি হাতের কাছে থাকে অবশ্যই ধনিয়া গুঁড়ি দিব, ধনিয়া পাতা দিব, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, কোনো প্রবলেম নাই। আমার একটু হাতের কাছে ছিল দিয়ে দিলাম। সকালে নাস্তা করার জন্য একটু আলু ভাজি ছিল, চিন্তা করলাম যে ভাজিটা চিংড়ি মাছের সাথে আলু ভাজিটা দিয়ে দিই, খারাপ লাগবে না তো, একটু এদিক ওদিক করে যে চিংড়ি মাছের সাথে আলু ভাজিটাও দিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে দুটো মোরগ আগে কেটে দিয়েছিলাম ওদেরকে আমি ধুয়ে দেওয়ার জন্য, লাস্টে আরও দুটো মোরগ রয়ে গিয়েছে, ওগুলোকে হচ্ছে ওদেরকে কাটতে দিয়েছি, আর ওরা হচ্ছে ওগুলো কেটে নিচ্ছে। এদিকে হচ্ছে আমার রান্না তো প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর হচ্ছে এখন হচ্ছে লেস, ইলিশ মাছের লেজ ভাজি করা, ওটাকে হচ্ছে মাওয়ারি স্টাইলে করে ভর্তা করব। আর লেজ পছন্দ করতে বলতে হচ্ছে কি, রান্না করলে লেজ কেউ খেতে চায় না আমার বাসায়, এই একটা প্যারা, মানে খেতে হলে আমাকে খেতে হবে। বাসায় হেল্পিং হ্যান্ড যারা আছে তারাও লেজ খায় না, মাথা খায় না, আর মানে রান্না করা মানে কেউ খেতে চায় না, সেজন্য আমার লেজগুলো ভাজি করে ভর্তা করে ফেলি, তাতে করে সবাই খায়, তো লেজগুলো আর থেকে যায় না। তো আজকে রান্নাগুলো কার কাছে কেমন লেগেছে, কালার কেমন লাগছে, সব ঠিক আছে কি না, সবার মতো হয়েছে কি না রান্না, সব কিছু আপনাদের উপর নির্ভরশীল। সবাই আমার যারা ব্লগ দেখেন তারা অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন সবাই।